এ মিন্টু, এই ভাগ তুই মার।
এ কি হলো হায়দার, তুই আমার ধাক্কা মারলি কা?
হ্যাঁ, তোমার ধাক্কা দেবে না নে, তোমার দুগালে চুমু দেবে নে। তোমার ধাক্কা দিস কারণ তুমি আমার এই সীমানা লঙ্ঘন করেছ।
এ তুই কি করতে চাচ্ছিস? তার মানে তোর জায়গাতে আমি হাঁটবো না? তুই যখন আমার রাস্তাতে হাঁটিস, তুই যখন ছাগল নিয়ে যাস, তখন কি আমি তোর কিছু কই?
কোন মুখ নিয়ে যাবা তুমি আমার ওই বাড়ির মধ্যে? আমি যখন তোমার ওই বাড়ির মধ্যে যাই তখন আমি জুতো পাইতে যাই।
এই তাহলে আমার ভাই এটা কি
তোমার ওই হলো পূর্ণ জুতো, আমার এই জায়গার মধ্যে গেলি যদি ময়লা হয়ে যায়।
পূর্ণ জুতো নাকি? তার মানে তুই কি বুঝতে চাচ্ছিস?
আরে বাবু, তুমি এই সিম্পল কথাটা বুঝলি না? জুতো পরে আসলি যদি আমার এই জায়গা ময়লা হয়ে যায়। আর হ্যাঁ, তোমার ওই বংশ সহ যেন আমার এই জায়গার মধ্যে না হাঁটে।
আরে যাবো না যাবো না, তোর ওই জায়গায় না গেলে আমার কাজ খোলা হবে নে, আমার পা পুষি যাবে নে। তোর জায়গায় গেলাম না, আমার কি বেড়া হলো? আর তুই যখন আমার এই জায়গাতে ছাগল নিয়ে যাবি কেন, তোর ছাগলের ঠ্যাং ভেঙে দিবানে আর তোরও দিকে ছাড়িয়ে দিবানে।
আরে হাই হাই, তুমি ওই শুধু দিকি ছাড়িয়ে দিও, কিছু করতে তো আর পারবা না।
ও আব্বা, তোমরা মুখে মুখে যা পারো তাই করো, মারামারি করে না জন। আমার আবার এই কদিন গায়ে খুব জ্বর।
আরে যা যা, তোর জায়গা তো এক ফোঁটা, ওখান তো উড়ি আসি জুড়ি পাইছি। আর শোন হায়দার, তোর কুই রাখি, তোর ওই ছাগল তো দূরের কথা, তোর ওই মুরগি যেন আমার বাড়ি পরে যেন এটারও না আসে। আর হ্যাঁ, একটা কথা শুনি রাখ, ওই যে তোর বসায় তুই মাঝে মধ্যে গন্ডগোল করিস না, ওই আওয়াজ যেন আমার বাড়ি পরে না আসে।
আব্বা, গন্ডগোল করার সময় মূল পয়েন্টটা ভুল করতে নি। হায়দারের বউ তো চলে গেছে।
ও শালা, যার বউ নেই তার কেউ নেই।
এমন তুই ওই ছাগল আর মুরগি নিয়ে কোথা কইস ভালো কথা, বউ নে কোথা কবি, বউ নে কোথা কলি এক সাথে কান ছেড়ে দি। মানে বউ চলে গেছে তাই কি হয়েছে? তোর ওই ছাগল যখন ছোট ছিল, তোর বউ ওই যে আরেক বেটার হাত ধরে পলাই গেল, আমি কভার কইলাম।
ওরে হায়দার, তোর ওই এক চোয়াল মারবা খুশি, তোর ওই মুখিতে অর্ধেক মারবে খুশি।
কেন মুখে কি আমি বিটি মানুষের মতন মেকআপ করি নাকি যে অর্ধেক খুশি পারবে? এ শালা কখন তো দেরি কোথা করতিস, এর না না খাবাই তো আজকে দম।
তোর আমি দেখতেছি।
এ খবরদার শালা, সীমানা লঙ্ঘন করবি না।
সে ডিম কানে গেল রে? মুরগি টাকার হিসাব করলি তো দুটো ডিম থাকার কথা।
আজকে ওই মিন্টুর তো ঘষি মারতে পারলাম না, আজকে হাতে বল নেই বলি। মানুষ খাবার কি আমার সময় লাগে, আমার দম লাগে? এ নেই কি করতেছি তা পাইস নে?
ভাই ডিম খোঁজ দিছি, পারলি তো আর খোঁজ দাম না।
ওই কানা কোনাসি ভালো করে ঢক্কর খুঁজি দেখ। সকালবেলা দেখছিলাম মুরগি বাঘ দিতেল, ডিম তো দুটো থাকার কথা।
ও ভাই, এই ডিম তো খোঁজ দিছি তা পাতিস নি, এ কদিন তো বাজার ঘাট করিনি, তাই কি রানবো?
এ তুই কি করলি? বাজার ঘাট নেই, খাতি পারতিস নে, ভালো কথা। আমার তো বিড়ি নেই, একদিন আমি বিড়ি খাইতে পারতিস নে টাকার অভাবে।
সে ছাগলটা কই দে, বিচি ঝম করি বিড়ি কিনেছি ওই বাজার ঘাট পারে।
ও ভাই, আমি না খাই দেখো দিন কি হয়ে যাচ্ছি, আর তুই ছাগল বেশি বিড়ি কেন বা?
এই শোন, ওই ছাগলটা আমি বিচি ঝম করি বিড়ি কিনেছি, তার আগে তুই ওই ডিম ভেজি আমার জন্য একটু থোস।
আর ওই ডিম যদি না পাই তা কি হবে? তা তো তুমি কই গেলি না।
ও শালা, তা তুমি বিয়ে করতে পারো না? তোমার বিয়ে করতে খেতে খাবাই।
হা হা হা, তোমার যে বউ চলে গেছে তা তুমি আরেকটা বিয়ে করতে পারো না?
ও শালা, তা আমার বউ চলে গেছে, তুমি ঠিক পারো না?
কেন তোমার বউ আমি ঠিক হবো কেন? তুমি বউ ঠিক পারো না তো তোমার বিয়ে করতে গেল কিটা?
ও শালা, আমার বউ যখন চলে গেছে তা পাড়ার লোক আমি ঠেকাইতে পারো নি? তোমার কান আমি ছিঁড়ে ফেল দিবানে। মুখি মুখি তর্ক করিস। বাড়ি নাই, রান্না হতিস না, রান্না বান্না পারে, আগে ছাগল বিছিয়ে আমি বিড়ি খাবো।
হায়দার না, এ হায়দার রে, তুই এই সাটাল দে ওই ছাগল নিয়ে কোন যাতিছি? ঈদের কোনে ছাগল কোনে নিয়ে যাতি? ছাগল দেখলাম ওই ম্যা ম্যা করে উঠলো।
ও মিন্টু ভাই, তাহলে তুমি কি করতে চাইছো? আমি দুশ্চরিত্রহীন লম্পট?
তোর বাড়ি বউ না থাকায় তুই ওই কিন্তু খুব বড় বাড়াইছি এই ঈদের কোনে। এই এই জাল নাই গে, ও ওই জাল নাই গে, সব হাত মারিস কেন এই ঈদের কোনে? তাই কর, তোর নাম কিন্তু খুব দুর্নাম।
ওই গ্রামের লোকের কাছ তুমি কও না খাও ওসব আমি জানি। খবরদার, আমার চরিত্র নিয়ে কোনো কথা কলি আমি ওলোকে ভয়ঙ্কর হয়ে যাবানে।
এলাকায় তো তোর নামে তাই শুনি, তোর নামে খালি চারিকাল নাই, খালি দুর্নাম আর দুর্নাম।
তা তোমার ওই আমার ওই দুর্নাম শুনতে কি ডাকুইস? তুমি আর তোমার ছাগল ভালো থাকলি তো হলো, তুমি আর তোমার ছাগল আনতে দূরে পারো না।
এ হায়দার রে, তার মানে তুই কি করতে চাচ্ছিস? আমি হানতে চলি যাই আমার সাবালার আমি, আর তুই এলাকা বাটা সব লুটপাট করে খাবি।
ক্যা আমি ক্যা খাবো? ক্যা আমি আর আমার ছোট ভাই খাবো, দুজন মিলেই খাবো। এই মিন্টু, এই হর, আমি ছাগল বেশি ঝম করে বিড়ি কিনেছি।
এই ওইখানে দাদা, আমার লাইন এর খোলে না, ওইখানে দাদা তোর লাইন ওইখানে দে, ওইখানে দাদা,
নাই বাড়ি আয়,
ওইখানে দাদা। হ্যাঁ ঠিক আছে, ওইখানে যাবি, মন থাকবে দা।
মন থাকে জন।
এই দোকানটা কি বন্ধ না খোলা? বন্ধ কেন? সে গেল কনে? এই সবটা একটু বসি। আহ, এই তোরা এ ঘটনা শুনেছিস? ওই আমার প্রতিবেশী ওই যে হায়দার আছে না, ওর ঘটনা কি তোরা শুনেছিস? হাই,
আমরা তো জানি, তা আমরা তো ভালো করতে আমরা তো শুনিনি ভাই। তা একটু তুমি একটু খুলি কাও দিন ভাই, তাই কি হইস কি?
ইস রে, তোরা এই এলাকায় বাস করিস কেন কদিন দেই? তোর এই এলাকার মানুষই তোরা জানিস না? আল্লাহ রে আল্লাহ। তাহলে শোন আমি কই, ওই আমার ওই প্রতিবেশী যে হায়দার আছে, মনে কর এলাকায় তোর নামে বিশাল দুর্নাম। ওই পাড়ার ওই মাস্টার কাসেমের বড় ওই জানলা দেখলাম আগের দিন হাত মেরিছে, আর সেদিন ওই দেখলাম ওই সাঁটাল দিয়ে দেখলাম ছাগল নিয়ে বেরিয়েছে।
তার ছাগল দেখলাম করুণ সুরই রাখ দিল রে, কি করুণ সুর বলছে, কি করতে তো আল্লাহ ভালো জানে। ওর বউ চলে যাওয়ার পরে ওর নাম বিশাল দুর্নাম, ওর নামে বিশাল দুর্নাম রে ভাই। তোরা একটু দিকে শুনে রাখিস, তোকে ওই বউ ছেলে একটু দিকে শুনে রাখিস।
ভাই তাহলে তোমরা কি করছো? এলাকার মাই ছেলে মিলে তাহলে তো নিরাপদ না, হায়দার যে তাহলে খুব বাড়াবাড়িছে, তাহলে ওর তো একটু ব্যবস্থা নেওয়া দরকার। এই পাউডার রাখি, এতে হায়দার একজন কিছুজন বেশি নে, নাইতে কিন্তু তোর দোকানে কিন্তু তালা ঝুলেই দেবো।
এই পাউডার রাখি ভাই, এক প্যাকেট বিড়ি দে তো, বিড়ি খাইনি কতদিন।
কিডা হায়দার নাই? তোর নামে যা শুনেছি কেবল, তা তোর কাছ থেকে আমি বিড়ি বেচবো না।
ক্যা পাউডার রাখি, তুই আমার কাছে বিড়ি বেচবি নি কা? আমি আবার কি করলাম?
মিন্টু চাচা এসে যা কুলো, তা তোর কাছ থেকে আমার বিড়ি বেচার মতন নেই। তুই যা এলাকায় শুরু করেছিস, অনেক লোকের বোঝ জানলায় হাত মারতেছিস, অনেক ছাগল নিয়ে থাকতেছিস।
তাহলে ওই কথা কইস ওই মিন্টু, ওই শালার না খাওয়াই আমার দম নেই।
এ আলিম শোন।
এ তোর ভাইনি কি করতি তাড়াতাড়ি ক।
এ আলিম, ওই আমার ভাই আর তোর বাপ গন্ডগোল করিল, তা তোর সাথে মিলাদিন কোথায় না, তা ওই তোর এটা সে ফুফুতি বোন চল না, তো সেটা কি আছে?
এটা কে? আমার ফুফুতি বোনের সাথে তোর কি?
ওই মাঝে মধ্যেই তো সে ফুফুতি বোনটা তোকে বাড়ি আসতো, তো এখন আর তো আসে না, ওর কি বেশাদি হয়ে গে নাই? তা বলি একটু বলিস, ও আমার খুব ভালোবাসতো।
হ্যাঁ আলিমাই,
এই রে আব্বা দেখি ফেলেছে।
এই এদিকে আয়, তুই শত্রুপক্ষের সাথে কি কথা কতেছি, এদিকে আয়। তুই কি উকা জালের লোক হয়ে গেছি? হাই, এই তুই শত্রুপক্ষের সাথে মিশে গেছিস, আজকে তো ওকা বাড়ি যাবি, ওকা বাড়ি খাবি, আমার বাড়ি তোর কোনো স্থান নেই, যা। এই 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 ওই হুমায়ুন শত্রুপক্ষ, ও তোর কি করছিল সত্যি সত্যি কোষ।
আব্বা তোমার সাহেব বোনের মাইশাল্লাহ ও উরির ব্যাপারে একটু শুনছিল আমার কাছে।
এই মানে এই ওই আলিম সাহেব তোকে এদিকে আয়।
ইস রে, সোনা ভাগিটারা খোঁজ নিতে পারলাম না, তার আগে ভাই দিকে ফিরলো। বাবা আসতে আসতে আসতে।
হ্যাঁ আলিমে যা, আমার দেশি অস্ত্র কান নিয়ে আয়, ওই হায়দারের একদিন কি আমার একদিন।
দেশি করো।
এ হায়দার, তোর ভাইয়ের আমার বোনের মায়ের পিছনে লেলিয়ে দিছিস, তোর এই লাঠিতে যাস ইটটা বাড়ি দেবো আজকে তোর আমি।
এই মিন্টু, এই ওই এক বাড়িতে আমার একটা চুলও পড়বে না, যা যা ওই সমাজটা কিছু নারী জাতীয় লোক ডেকে আন, তোর আবার ঠিকানির মতো কোনো ম্যান নেই।
ওরে হায়দার, বেশি না কথা কই আমার সীমানা একটু পার ওই দিকা, তোর আমি এই লাঠিতে কি করে দেখ।
ও ভাই, ওই এত করে যখন কুতিছে, তাই ইটটা দিন গিয়ে দেখি ভাই সীমানার ওপরে দেখ কি করে।
এ মিন্টু, এই আমার একটা ভালো লাঠি নেই বলি মারামারি সংঘাতে আমি জোড়াইতে পারলাম না। সংঘাতে জোড়াবো কি, আমি তোর মতো নয় লোকের জায়গায় গিয়ে মাতক বাড়ি ঠেকাইতে পারিনি।
হায়দার, ওই এই 27 বছর ধরি তোর সাথে আমার এই সমস্যা, তুই আয় একটা দিন আমার এই জমির পরে আয়, দেখ আমি তোর কি করি।
যাই হোক, মারামারি হবে না আজকে দুটো কারণে। প্রথমত আজকে আমি দুধ দিয়ে ভাত খেয়ে আসিনি, আর দ্বিতীয়ত আমার এই ছোট ভাই হুমায়ুন, সে অস্ত্র দেখলি ভয় পায়।
না, তোরা দুজন আজকে বেসিক্যালি আমার এই সাবালের গায়ে যাওয়ার বলি, নাহলে ও যদি একবার খেপে যাইতো তা তোকে আজকে খবর ছিল। হাট হাট হাট।
সামান্য ওই মিন্টু, ওর খাবার কি আমার দম লাগে? আর আমার বিড়ি খাওয়ার সময় হয়ে গেছে।